বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা বুকের ভিতরে আহা বাংলা ভুলি কি করে। হ্যালো গাইস, মু পুনম চলে এসেছি তোমার সাথে অনেক গল্প করতে। তো চলো গাইস, আজকে পুনম গল্প করতে করতে তোমাদেরকে শিখা দেবে কি করে বাংলার ভেপা ইলিশ বানাতে হয়, বুঝতে পেরেছো? নারকেল গাছ থেকে পেরে নিবে, তারপর ওটাকে কুচুর কুচুর করে কুইরে মিক্সারে পিষতে নিবে। তারপর কি করবে, একটুখানি সর্ষে নিবে, সেটাকে শিলে ফেলে গুদুম গুদুম করে গুঁততে নিবে। তারপরে কি করবে, একটু কেঁচা তেল ওর ওপরে ছড়িয়ে দিবে, তারপরে প্যাকেট ফুটো করে টিপে বার করে নিবে, মানে টক দইয়ের কথা বলছি। নিয়ে তারপর মিক্সিং হয়ে গেলে এইরকম করে পেটে ঠুসে ঠুসে মশলা ভরে দেবে, মানে ইলিশের পেটের কথা বলছি। ডিমের সাথে মশলাকে মাখিয়ে যখন ঠেসে ঠেসে অ্যাডজাস্ট করে দেবে, তখন দেখবে ওদের দুজনের মধ্যে একটা ভালো পিরিত হয়ে গেছে। আর ওদের দুজনের মধ্যে যত পিরিত হবে তোমার খেতে তত মজা লাগবে, মানে ইলিশের কথা বলছি গাইস। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার দশমীর দিন সকালবেলা, বুঝতে পেরেছো? মা চলে যাচ্ছে, এটা যেমন একটা বিশাল দুঃখ মনের ভেতরে, সেরকমই কিন্তু পেটের ভেতরে আবার প্রচুর খিদেও জমে রয়েছে। তো আজকে তো একটা জমানো খাবার খেতে হবে, তোমাদেরকে আগেই বলেছি। তো সেই রকমই আজকে দেখো নারকেল কুড়ো ছিটে দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে ফেটে দিয়ে, তারপরে উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে আর গরমে এটাকে ভেপে নেবে, তারপরে গরম গরম ধোয়া ওটা, গাইস কথা বলতে গিয়ে মুখে জল চলে এসছে। আরে বাবা, এই ভিডিওটা তো অনেক দিন আগের বলো, আজকে তো লয়, তাহলে আজকে ভয়েস দিতে দিতে খিদে পাবে না। দেখো এখানে কিন্তু মশলা মাখা ইলিশ পুরো রেডি হয়ে গেছে। বিশ্বাস করো গাইস, যেমন সর্ষের ঝাঁঝ তেমন নারকলের ক্রিমি ভাব, আর মানে ক্রিমি নয় গাইস, ক্রিমি ভাব, মানে যতই হোক আমি অত শুদ্ধ কথা বলতে পারি না, বুঝছো? তারপরে লঙ্কার হচ্ছে ঝাল, তারপরে হচ্ছে তোমার এরকম ঠোসা মার্কা একটা ডিম, কি বলবো গাইস, আর কিছু বলতে পারছি না। যাই হোক, তোমরা কারা কারা এরকম ইলিশ দিয়ে ভাত খেতে ভালোবাসো বলো তো? আমার কিন্তু অনেক ভালো লাগে। আর দেখো ইলিশটা ফাটানোর পর দেখেছো কি জুসি জুসি ভাব, পুরো এরকম করে সারটে ভাত খেতে যা লাগছিল না সেদিনকে, তোমাদেরকে কি বলবো। আর আমি খাচ্ছি তোমাদেরকে দেখাবো না, এটা তো হতে পারে কি বলো? সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে ইলিশের recipe টা দেখতেও দিলাম, আর মানে সঙ্গে তোমাদেরকে ভিডিওটা দেখে দিলাম কেমন করে ইলিশ দিয়ে মেখে ভাত খেতে হয়। দেখতে পারছো, কিচ্ছু নয়, দুটো হাত নেবে তোমার, মানে দুটো হাত দিয়ে খাবে ক্লাই, একটা দিয়ে প্লেট ধরবে, একটা দিয়ে খাবে। এই দেখো ডিমটাকে এরকম টিপে ফাটতে নেবে, তারপর ঝরঝরে ভাতের মধ্যে মশলা পাটকে নিয়ে একটুখানি কাঁচা লঙ্কা টিপে রস বার করে তারপরে এরকম করে মুখে ভরে করে খাবে। Tata, bye.